Hey hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ছটাপট করে কেন ইন্ট্রো দিচ্ছি বুঝতে পারছো, আমার হালাত দেখেও বুঝতে পারছো প্রচণ্ড খারাপ। কেন কি এইটা দেখেও বুঝতে পারছো জায়গাটা পরিবর্তন হয়েছে। হ্যাঁ, চেঞ্জ হয়েছে লোকেশনটা। আগে আমার যেখানে স্টুডিও ছিল মেকআপে, যেখানে আমি ক্লাস করাতাম, ওটা চেঞ্জ হয়ে এখন অন্য জায়গায় নিয়ে এসেছি। কেন ওটা খুব ছোটো ছিল, যেহেতু সমস্যা হচ্ছিলো, এটা একটু বড়, তার জন্য আমার এটা নেওয়া। তো এটা পুরো বাড়ি একটা। এটা হচ্ছে আমার স্টুডিও রুমটা, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো স্টুডিও রুমটা এখনও কিছু করতে পারিনি, এখানে জাস্ট রেখে দিয়েছি ঠাকুরগুলোকে। আর এটা পুরো জায়গাটা, এই যে সকালবেলা কাজ হলো, পর্দাটা সকালবেলা কাকু এসে লাগিয়ে দিয়ে গেলো, আয়নাটাও সকালবেলা কাকু এসে লাগিয়ে দিয়ে গেলো। এখানে কিন্তু প্রচণ্ড বালি আর নোংরা ছিল, সেগুলোকে আমি পরিষ্কার করলাম অনেক কষ্ট করে। এত নোংরা, এত নোংরা কি বলবো। নতুন মানে এই রুমটাতে আগে মনে হয় কেউ ছিল, হয়তো সে ছেড়ে যাওয়ার পর অনেকদিন বন্ধ ছিল, তার জন্য এত নোংরা হয়েছে, পরিষ্কার করতে হলো পুরোটা। তো এটা হচ্ছে আমার স্টুডিও রুমটা। আর পাশে আরেকটা রুম আছে, চলো দেখাই। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে বাথরুম। এখানে একটা বেসিনের ব্যবস্থা আছে, এটা বেশ ভালো লেগেছে। এরপর একটা বাড়ি, তারপরে এখানে একটা রুম আছে, এটা একটু ইগনোর করো, প্রচণ্ড বাজে অবস্থা। আর এখানে জিনিসপত্র আছে, স্টুডিওর জিনিস আছে, সব কিছু আছে এখানে, আমার জিনিসপত্র আছে। হচ্ছে এখানে শিফট করলাম কেন কি ওখানে সমস্যা হচ্ছিলো, ওখানে ঘরটা ছোট ছিল। আর যেহেতু আমাদের শ্যুট হয়, তোমরা জানো শ্যুট হলে পারে আমাদের একটু জায়গার সমস্যা হয়, মানে একটু যদি বড় জায়গা হয় তাহলে বেশ ভালো হয় ব্যাপারটা, কারণ ছোট জায়গা হলেই আমাদের একটা সমস্যা। তার জন্য এই লোকেশানটা আমার বাছা হয়েছে। এটা কিন্তু বেথুয়াডহরি বাজারের কাছেই, মানে একদম দূরে যে এমনটা না, কাছে এটা। সত্যি বলতে অনেকটা ভিডিও আমি করেছিলাম বসে বসে, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করেছিলাম, বাট আমি তো তখন অতটা বুঝতে পারিনি যে এত বাইরের আওয়াজগুলো এসছে, এর জন্য একটা মাইক আমাকে নিতে হবে। কিন্তু এখন মানে যেহেতু অন্য জায়গায় এসছি, অনেকটা টাকা পয়সার ব্যাপার, সবটা অনেকটা মানে <laughs> কি বলবো, নিজেকে এখন স্টেবিলিটিতে আনার জন্য একটু সময় লাগবে। আগে সব কিছু একটু ঠিক করি, তারপর একটা মাইক নেবো, কারণ কি প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আর অনেক কথা বলেছিলাম তোমাদের সাথে, সেগুলো দেখলাম আমি পুরো বাজে অবস্থা, মানে এত বেশি বাড়ির পিছনে একটা বাড়িতে মনে হয় ছাগল টাগল আছে, যাই হোক, তো সেখান থেকে প্রচণ্ড পরিমাণ আওয়াজ আসছিলো। আর আমি যে বাড়িটা থাকি সে বাড়িতে একটা কুকুর আছে, সে কুকুরটাও তখন ওই টাইমটাতে এত বেশি চিল্লাচ্ছিলো যাতে আমি ভিডিওটা করতেই পারছিলাম না, তাই ভিডিওটা কাট করে দিয়েছি। আর এটা ছিল রাত্রেবেলা, মানে আমি তারপরে আর ভিডিওটা করিনি, স্নান টান করে রান্না করে খেয়ে টেয়ে তারপরে আবার রাত্রেবেলা আমার মা যখন এসেছিলো তখন হচ্ছে কি সমস্ত কিছু গুছিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ পুরো ঘরটা, এটা পুরো ক্লিন করেছি, পেতেছি, সব কিছু করেছি আমি নিজে একা হাতে। আর রাত 10:30 11টার সময়তেও আমি কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি, মানে বিরক্তি নেই মুখের মধ্যে, কিন্তু প্রচণ্ড ক্লান্তি, যেটা আমি দেখাতে পারছি না হয়তো, বাট প্রচণ্ড ক্লান্তি, কিন্তু করতেই হবে, কিছু করার নেই, কারণ সময়েরও বড্ড অভাব। তারপরে আবার সব কিছু সরিয়ে আবার বালি বালি হয়েছিলো সেগুলোকে আবার ঝাড়ু দিয়ে সরিয়েছি। আর আমার পায়ের নিচে না বালি লাগলে আমার একটা স্বভাব আছে, বালি লাগলেই আমার যেন বিরক্তি আসে, আমি কাজ করতে পারি না। যতবার আমার পায়ে বালি লাগবে ততবার আমি ঝাড়ু দিয়ে সেগুলোকে পরিষ্কার করব। আর তারপরে দেখো পর্দাটা এখানে লাগিয়েছি, সেখানে একটু এই চেনগুলো লাগিয়ে দিলাম। এগুলো ছিল ঘরের ফালতু নষ্ট হবে, এর জন্য আমি এদিক ওদিক সব লাগিয়ে দিলাম। ওই স্টুডিওতে তোমরা দেখেছো ছিল সাজানো, এখানে এসে আবার নতুন করে সাজালাম। কেমন লাগছে তোমরাও জানিও। আমি কিন্তু এইটু মানে কাজটা দেখে মনে হচ্ছে হয়তো এইটুকু, বাট এই কাজটা করতে আমার দুদিন সময় লেগেছে। আর এই গোছানোর ব্যাপারটা কিন্তু আমি রাত 11:30 11:30 পর্যন্ত পুরো একা হাতে গুছিয়েছি। ওদিকে মা অন্য কাজগুলো করে দিচ্ছিলো, এদিকে আমি একা একা গুছিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, চলো টাটা।